ভয়াবহ অগ্নিকাণ্ড সাউথ সিটির সামনে, মারাত্মক অবস্থা। আমরা রাস্তার উপরে, আর এই দেখুন আগুনের ধোঁয়া, বীভৎস পরিমাণে ধোঁয়া উঠছে, বীভৎস পরিমাণে। ওয়াও বাঙালি আছে, এই বাঙালি আছে কি 16 আনা বাঙালি না? 16 আনা বাঙালি ঠিক আশেপাশে কোথাও হয়েছে এটা। আগুন ধোঁয়া দেখুন শুধু, পাগলা করা ধোঁয়া।
বন্ধুরা, আজকে বানাচ্ছি আমরা পনিরের কোপ্তা। তো সবার প্রথমে আমরা এখানে পনিরটাকে মেখে নিয়েছি। পনিরের মধ্যে কিছু দিইনি সেরকম, দিয়েছি নুন, একটুখানি গরম মশলা আর একটুখানি ঘি আর সামান্য একটুখানি মিষ্টি, কাঁচা লঙ্কাও দিইনি কিন্তু। এইভাবে কিন্তু আমরা মোটামুটি পনিরটাকে সুন্দর করে মেখে নিতে হবে, একদম পনিরটা যেন একদম সুন্দর মিক্সড হয়ে যায়, মানে একদম মিশে যায়, ঠিক আছে? তারপরে কি করতে হবে দেখাচ্ছি। আর আজকে আমি একটা নতুন ভিডিও, মানে আমার কি বলবো, ভিডিওগ্রাফার পেয়ে গেছি, সেটা হচ্ছে আমার মিসেস। সেই এখন থেকে ক্যামেরা ধরবে এবং জানি না 19-20 হলে তোমরা ভুল ত্রুটি মার্জনা করে নিও। তো এখন সকালের আমাদের ব্রেকফাস্ট হচ্ছে, দেখো এরকম আটা দিয়ে কিন্তু এরকমভাবে সুন্দর করে পরোটা বানাচ্ছে, আর তিন কোনা পরোটা। প্রথমে এগুলো সেঁকে নেওয়া হয়েছে, সেঁকে নিয়ে অল্প তেলের মধ্যে পরোটাগুলো সেঁকে নিচ্ছে। আর এটা আমি যদি বা করছি না, আমি ক্যামেরা ধরে রয়েছি, তোমাদের বৌদি করছে। আর এর সঙ্গে তরকারি কি আছে, তো এখনো তরকারি হয়নি, এটা বানিয়ে নিয়ে তারপরে তরকারি করা হবে, আলুর তরকারিই হবে বড় জোর। পরোটাগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে তোলা হয়ে গেল। দেখো এরকম ভাজা হয়ে গেছে, এক পাশ এপাশ ওপাশ করে করে অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে গেল। এবার আমরা পনিরের দিকে যাব, পনিরগুলোকে বল বানাতে হবে, তো হালকা একটু তেল দিয়ে এভাবে ভেজে নিতে হবে। সবার প্রথমে এরকম করে নিতে হবে, এরকম নিয়ে হাতের মধ্যে ময়রাদের মতন যেমন মিষ্টি বানানো হয় ওই রকমভাবে ওই সুন্দর করে প্রথমে এই তালু, তারপরে এখানে হাতের মধ্যে নিয়ে আঙুলের সাহায্যে এরকম করে গোল গোল করতে হবে। একদম রসগোল্লাও কিন্তু এইভাবে তৈরি হয়, ঠিক আছে? এইভাবে পুরো জিনিসটা তৈরি করে নিই, তারপরে তোমাদের গ্রেভিটা করে দেখাচ্ছি। কোপ্তাগুলো কিন্তু পুরোপুরি রেডি। আর এর মধ্যে সামান্য একটুখানি আমরা ময়দা দিয়েছি হালকা, জাস্ট ওপর থেকে কোটিংয়ের জন্য। এটা দিলে কি তোমার কোপ্তাগুলো ভাঙবে না, যেহেতু পিওর ছানা আছে, পুরো ছানা আছে, এর মধ্যে কোনো কিছু মিক্সিং নেই, সেই জন্যই একটু হালকা ময়দা দিতে হয়। দিলে কিন্তু এটা ওপরে বাইন্ডিংটা হয়ে যায়, যাতে পনিরটা না ভাঙে। তো চলো এইবার দেখো তেল কিন্তু আমরা এখানে গরম বসিয়ে দিয়েছি, আর একদম সাদা তেল, ফ্রেশ তেল, কোনো কিন্তু আমাদের বাসি তেলে কাজ হয় না, এটাই একটা বিশেষত্ব। যেহেতু ফ্রেশ অ্যান্ড ফ্লেভার, দোকানের নিয়মটাই হচ্ছে প্রত্যেক দিন ডেলি আইটেম ডেলি, তো সেই জন্যই কিন্তু তেলটাও ডেলি, আর তেল থেকেই কিন্তু সব কিছু মানুষের সূত্রপাত হয়। তো চলো এক এক করে আমরা কোপ্তাগুলো ছাড়তে থাকি।
এক এক করে কিন্তু কোপ্তাগুলোকে আমরা ভেজে তুলে নেব। দেখো ছাড়া মাত্রই কিন্তু কোপ্তায় কালার ধরে নিয়েছে। কোপ্তাগুলো ভেজে নিই, তারপর আবার ফেরত আসছি। গ্রেভির জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি আমরা পেঁয়াজ, আর পেঁয়াজ বাটা, সাথে আছে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারটা আসবে ওই জন্য দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন। একটু ডিসিশন চেঞ্জ করলাম, আজকে আর আদা দিয়ে দিয়েছি, আর রসুন কিন্তু দেবো না। এটা মোটামুটি একটু ভাজা ভাজা করবো, হালকা করে কষিয়ে নেবো। তেলটা অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল, নয়তো মশলাটা নিচে লেগে যাবে। সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবো। আর এখানে একটা পেস্ট বানিয়েছি, এটা হচ্ছে বাদাম, কাঁচা লঙ্কা, ঠিক আছে, আর টমেটো দিয়ে কিন্তু সুন্দর করে একটা পেস্ট বানিয়েছি। চলুন এবার দিয়ে দেওয়া যাক এই বাদাম, কাঁচা লঙ্কার এই পেস্টটা, টমেটোর পেস্টটা। বাকি যেটা আছে ওটা জল দিয়ে আমরা ধুয়ে দিয়ে দেবো। তার আগে এটাকে সুন্দর করে এর মধ্যে মিশিয়ে নেবো। গ্রেভিটাকে কষতে কষতে কিন্তু দেখতে পাচ্ছেন কি সুন্দর তেল ছেড়ে এসছে। আর এই তেল ছেড়ে এসছে। এবার আমরা যে মশলাটা করেছিলাম যেই বাসনটা, সেটার মধ্যে কিন্তু জল দিয়ে রেখেছি, এটাকে আমরা এর মধ্যে মিক্স করে দেবো। আর এটা গ্রেভিটা হবে ঠিক অরেঞ্জ অরেঞ্জ টাইপের, খুব বেশি অরেঞ্জ না, হালকা একটা অরেঞ্জ ভাব আসবে। চলুন ভালো করে সুন্দর করে এটা মিশিয়ে নিই। আর এটাকে এইভাবে ধিমি আছে সুন্দর করে আরেকবার একটু কষিয়ে নেবো, যাতে কোনো কাঁচা ভাব না থাকে। গ্রেভি কিন্তু টকবক করে ফুটছে। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদ মতো একটুখানি মিষ্টি। ব্যাস, আমাদের গ্রেভি কিন্তু একদম রেডি হয়ে এসছে। লাস্টে দেবো ঘি আর গরম মশলা দিয়ে কিন্তু আমরা পনিরগুলো এর মধ্যে ছেড়ে দেবো, কোপ্তাগুলো। পনির কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে, এখনও রেডি হয়নি। লাস্ট ফিনিশিং আমরা একটা তড়কা দেবো, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। দিয়ে দেবো কারি পাতা, আর দেবো এখানে তোমার আদা, আর এদিকে দিয়েছি মেথি পাতা। এটা একটুখানি গরম হবে, দিয়ে দেবো এর মধ্যে। পনিরের রেসিপি কিন্তু একদম রেডি, দেখতে পাচ্ছ। আর এই তড়কাটা যখন দেবে না, তখন একদম এত সুন্দর গন্ধ বেরোবে বলে বোঝানোর না। আর এই দেখো, এই হয়েছে রেডি একদম, এবং গ্রেভিটা এরকম ঠিক ঠিক গ্রেভি হয়েছে। কেমন লাগলো আজকের আইটেমটা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।